রাধে রাধে, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি দোকানে বসেছিলাম সন্ধ্যার সময়, আর আমাদের বাড়ি না, বাড়ির পাশে হচ্ছে বিয়ে। তো সেই ছেলের বাড়ির থেকে বিয়ে করতে যাচ্ছে এখন। আর এইখানে হচ্ছে সবাই দাঁড়িয়ে আছে, কারণ গাড়ি এখনও এসে পৌঁছেনি, কিন্তু ছেলে এসে দাঁড়িয়ে আছে রাস্তায়। তো ছেলেটা আছে এই পাশে, ওই দেখো গাড়িতে উঠে গেছে। আর আমি এইখানে হচ্ছে ভিডিও বানাচ্ছি বসে বসে। তো ওই যে পাশে ছেলেটা তোমাদের ভালো করে দেখাচ্ছি, তোমরা দেখতে পারছো কিনা জানি না, কিন্তু ওয়েট করো, তোমাদের দেখাবো, কারণ ছেলেটা এই পাশে এসে বসবে। আর আমি ছেলেটাকে ডাক দেবো যে এই বর। তো তোমাদেরকে ওইটা বললাম না, মানে ভয়েসটা আমি পাল্টে দিয়েছি, ওইখানে অনেক আওয়াজ আসছিলো তার জন্য। আর এইখানে দেখো গাড়িটা কিন্তু খুব সুন্দর সাজিয়েছিল, তবে বৌভাতের নেমন্তন্ন আছে, বিয়েরও নেমন্তন্ন ছিল, কিন্তু আমরা যাইনি। এই ঠান্ডায় অনেকটা দূর বিয়ে, তার জন্য যাইনি, যে ঠান্ডার মধ্যে কিভাবে যাব। আর বাবার যেহেতু একটু শরীরটাও ভালো না, আর মা তো বাড়িতে নেই, তাই বাড়ি ফেলে কিভাবে যাই। তারপরে আমরা কি করলাম যে আমাদের আরেকটা নেমন্তন্ন আছে, সেই বাড়িতে যাব। তো বিয়ের গাড়িটা তো চলেই যাবে এখন। এই হচ্ছে ছেলে, আর আমি ছেলেটাকে ভাই বলে ডাকি। আর এইখানে হচ্ছে আমরা জন্মদিনে চলে এসেছি। আর এই পুচকো মেয়েটার আজকে জন্মদিন, পুচকো না, অনেক বড় হয়ে গেছে। আর এর হচ্ছে জন্মদিন তো আমাদের বাড়িতে, বাড়ির পাশেই এটাও, তো সেইখানে এসেছি। তো ছেলেকে বললাম চলো, আমরা তো বিয়ে বাড়িতে যেতে পারলাম না, তাই আমরা জন্মদিনেই যাই। তারপরে আমরা জন্মদিনে চলে এসেছি এইখানে, আর ও কেক কাটছে। ওর নাম হচ্ছে মনীষা। তো এখানে কেক কাটছে, তারপরে আমরা ঝটপট করে খেতে বসে গেলাম। আর খেতে বসে কী হয়েছে বলো তো, আমার ভিডিওটা করতেই মনে ছিল না, তারপরে একটু ভিডিওটা করছিলাম খাওয়ার শেষে। আর এইখানে পুচকুটা দেখো সবাইকে কেক খাইয়ে দিচ্ছে ওর বাবা মাকে। তো এটা নিয়ম যে বাবা মাকে আগে কেক খাওয়ানো, কিন্তু সবাই বললো যে না তুমি আগে খেয়ে নাও। তারপরে এই যে আমার খাওয়াটা পুরো শেষ হয়ে গেছে, তখনই ভিডিওটা বানাচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। চলো টাটা।